সবাই একে একে ঘর থেকে বেরিয়ে গেল। শুধু চম্পা ঘরের এক কোনায় বসে কাঁদতে লাগলো। তিতির উপর হয়ে শুয়ে এলো। পিঠটা বিছানায় রাখতে পারছে না। পিঠের এমন কোনো জায়গা নেই যে স্কেল পড়েনি। কোথাও কোথাও একই জায়গায় বারবার পড়েছে। ওপর হয়েও ব্যথা অনুভব করলো। বুকে পেটে বোধহয় দুই একটা লেগেছে। বাবা এসে এইভাবে দেখে অস্থির হয়ে পড়েছিল। ভাইয়া এসে ওর গায়ের দাগ দেখে কেঁদে ফেলেছিল। কিন্তু মনের ভেতর এর চেয়েও যে কত ব্যথা আর কত দাগ রয়েছে তার খবর তো কেউ রাখে না। তিতির বালিশের নিচ থেকে ফোনটা বের করলো। বেশ কয়েকবার কল দিয়েছে মুগ্ধ। তিতির বলল, চম্পা, দরজাটা লক করে চলে যা। চম্পা চুপচাপ দরজা লক করে বেরিয়ে গেল। তিতির ফোন দিল মুগ্ধকে। মুগ্ধর গলায় আতঙ্ক। তিতির, কি হয়েছে তোমার? ফোন করলে তখন আমি মিটিংয়ে ছিলাম, পরে এতবার ফোন করলাম, কই ধরলে না তো? তিতিরের গলাটা যতটা সম্ভব স্বাভাবিক রাখার চেষ্টা করে বলল, এরকম তো আগেও হয়েছে। হ্যাঁ, কিন্তু আজ আমার মনটা কেমন করছিল। কি হয়েছে বলো তো? বাবা, মা, ভাইয়া সবাই আমার রুমে ছিল, তাই ধরতে পারিনি। কেন, তুমি কি অসুস্থ? আর তোমার ভয়েসটা কেন এমন লাগছে? দুপুরে তো সুস্থই ছিলে, কি হলো এর মধ্যে? বলবো নে। তুমি কোথায়? অফিসে। এখনো বাসায় যাওনি? না, 8টার মতো বেজে যাবে বের হতে, অনেক কাজ। তুমি বলো না কি হয়েছে? বাসায় যাও, তারপর বলবো। না তিতির, বলো, আমার ভীষণ টেনশন হচ্ছে, বলো প্লিজ, না হলে কাজে মনই বসাতে পারবো না আমি। নতুন কিছু না, তোমার আমার ব্যাপারটা নিয়েই বাসায় আবার একটু ঝামেলা হয়েছে। তিতির, তোমাকে কি মেরেছে? তিতিরের কান্না পেল। কি করে পারে ও সব বুঝতে? মুগ্ধ আবারও বলল, কি হলো, চুপ করে আছো কেন? তোমাকে কি মেরেছে? তিতির ক্ষীণ কণ্ঠে বলল, হ্যাঁ। মুগ্ধ বুঝি কিছু একটাতে ঘুষি দিল, প্রচন্ড শব্দ হলো, আর বলল, ও, শুধু এটাই বাকি ছিল। মুগ্ধর গলাটা রাগে কাঁপছে। তিতির কিচ্ছু বলল না। মুগ্ধ বলল, কে মেরেছে? নাকি সবাই মিলে? না, মা। কি দিয়ে মেরেছে? স্কেল। কি এমন বলেছিলে? ডিটেলটা রাতে বলি। আচ্ছা, তোমাকে কি অনেক মেরেছে? মুগ্ধ এমন ভাবে বলল যেন ওর গায়ের ব্যথা লেগেছে। তিতির হেসে ফেলল, বলল, মোটামুটি।
কিন্তু তুমি আহ্লাদ করছো বলে ব্যথাটা কমে যাচ্ছে। আমাকে সান্ত্বনা দিও না তো। এখন তুমি আমার সামনে থাকলে আমার কপালে একটা আদর দিতে, তাই না? ধুর, কি সবসময় কি কথা। হ্যাঁ, আমাকে একটা আদর দাও তো, দেখবে আমার অর্ধেক ব্যথা চলে যাবে। ফোনের মধ্যে তো আর দিতে পারি না। আর ফোনে দিয়েই বা লাভ কি? তুমি কি পাবে? হুম, পাবো। মুগ্ধর সাথে সাথেই একটা আদর করে দিল। তিতির বলল, তুমি এত দুষ্টু কেন বলো তো? কেন? এই যে বললাম কপালে, আর তুমি দিলে ঠোঁটে। মুগ্ধ হেসে বলল, তিতির যে পরিস্থিতি স্বাভাবিক করার জন্য এসব বলছে তা আর বুঝতে বাকি রইল না মুগ্ধ। ব্যথায় কুকড়ে ছিল তিতির। রাতে খেতে গেল না, কেউ ডাকতেও এলো না। 10টার দিকে ফোন দিল মুগ্ধ। তিতির বলল, বাসায় গিয়েছ? হ্যাঁ। ফ্রেশ হয়েছ? হুম। খেয়েছ? তুমি তো জানো দিদি, আমি এত তাড়াতাড়ি খাই না। যাই হোক, এখন বলো, কি এমন বলেছিলে যে মা তোমাকে এত মারলো? সকালে মাকে প্রেগনেন্সির কথা বলা থেকে শুরু করে পুরো ঘটনাটা তিতির মুগ্ধকে খুলে বলল। শুধু মারের ব্যাপারটা ডিটেলে বলল না, বললে শুধু শুধু অনেকটা কষ্ট পাবে মুগ্ধ। সব শুনে মুগ্ধ বলল, যেটুকু আশা ছিল তাতেও তুমি পানি ঢেলে দিলে। মানে তোমার ফ্যামিলির কাছে তুমি আমাকে আরো খারাপ বানিয়ে দিলে। কিভাবে? শেষে তো জানলই যে আমি প্রেগনেন্ট নই। হ্যাঁ, কিন্তু তুমি প্রেগনেন্সির কথা বলতে পারছো যেহেতু আমি তোমার সাথে সেই সব করেছি এটাই ভাবছে। রাগ করো না প্লিজ, আমি বুঝতে পারিনি এমন হবে। আমি ভেবেছিলাম এবার রাজি হয়ে যাবে। তুমি আমার সাথে একবার ডিসকাস করে নিতে পারতে তো বলো, তাহলে তো তুমি নিষেধ করতে। সরি, আসলে তোমাকে সারপ্রাইজ দিতে চেয়েছিলাম। হায় রে আমার সারপ্রাইজিং প্রিন্সেস রে, সব কিছুতেই কি সারপ্রাইজ দেওয়া লাগে? লাগে না, বরং লাইফের বড় বড় ডিসিশন দুজনে মিলে নিতে হয়। সরি, এমন আর কখনো করব না। এরপর থেকে সব কিছুই তোমার সাথে ডিসকাস করেই করব। সেই সুযোগটা তুমি পাবে কোথায়? আমার সাথে তো তুমি থাকতেই পারবে না। কদিন পর তোমার বিয়ে হয়ে যাবে অন্য কারোর সাথে, আর আমারও। তিতিরের প্রচন্ড কান্না পেল, কিন্তু কাঁদলো না। মুগ্ধ বলল, তিতির, কাল একটু দেখা করবে? কখন? দিনের বেলায় তো পারবো না, অফিস থেকে তাড়াতাড়ি বের হলেও 5টা 6টা বাজবে। ধানমন্ডিতে যেতে আরো 1 ঘন্টা, তার মানে সন্ধ্যাবেলা।
ঠিক আছে, পারবো। পরের দিন সন্ধ্যাবেলা ওদের দেখা হলো। তিতিরের সারাটা শরীর ব্যথা হয়ে আছে, হাঁটতেও কষ্ট হচ্ছে। তিতিরের গলির সামনে মুগ্ধ ওকে পিক করে নিল। তারপর একটা রেস্টুরেন্টের সামনে গিয়ে গাড়ি থামাতেই তিতির বলল, এখানে যাব না। তাহলে কোথায় যাবে বলো? কোনো নদীর পাড়ে? কোন নদীর পাড়েই বা রাতের বেলা সেফ নয়। নদীর পাড়ে অন্য কোনো দিন নিয়ে যাব। আমি কোনো রেস্টুরেন্টে যেতে চাচ্ছি না, এমন কোথাও যেতে চাচ্ছি যেখানে তুমি আর আমি ছাড়া কেউ থাকবে না। এমন জায়গা এখন কোথায় পাবো? তাহলে গাড়িতেই থাকি। গাড়িটা কোথাও পার্ক করো। কতক্ষণ থাকতে পারবে? 9টা। বাসায় প্রবলেম হবে না? আমার খোঁজ খবর আজকাল সেইভাবে কেউ রাখে না। ভালো মতো বুঝে গেছে আমি আর যাই করি পালাবো না। 9টার মধ্যে বাসায় না গেলে ফোন করবে। মুগ্ধ এক টানে হাতির ঝিল চলে গেল। পৌঁছে জিজ্ঞাসা করলো, নামবে? না। মুগ্ধ অভ্যাসবশতই কথা বলতে বলতে তিতিরের একটা হাত নিজের হাতের মধ্যে নিয়েছিল। তিতির হাতটা দিতে সংকোচ করছিল, কিন্তু ততক্ষণে মুগ্ধ দেখেই ফেলেছে ওর হাতে মারের দাগগুলো নীল হয়ে আছে। রাগে দুঃখে ক্ষোভে মুগ্ধর কান্না পেল, কিন্তু নিজেকে কন্ট্রোল করে বলল, আর কোথায় মেরেছে? এত কিছু হিসেব করে কি মেরেছে? ইচ্ছে মতো মেরেছে। পড়ে গিয়েছিলাম তাই পিঠেই বেশি লেগেছে। উল্টো করো। কেন ঘোরো তুমি? মুগ্ধর চোখ মুখ শক্ত। তিতির জানে কেন মুগ্ধ ওকে ঘুরতে বলছে, কিন্তু এখন ওর কথা না শুনলে তো তুলকালাম বাঁধাবে। তিতির এসব ভাবতে ভাবতেই মুগ্ধ তিতিরের দিকে উল্টো ঘুরিয়ে চুলগুলো সরালো। সাথে সাথেই দেখতে পেল ঘাড়ের ওপর মারের দাগ। মুগ্ধ তিতিরের কামিজের চেনে হাত দিতে তিতির বলল, এ কি করছো? একদম চুপ। তারপর মুগ্ধ চেনটা খুলল। পুরো পিঠটা দেখে শিউরে উঠল। পিঠে এক ফোঁটা জায়গা নেই যেখানে দাগ নেই। একটা দাগের উপর বাঁকা হয়ে পড়েছে আর একটা দাগ। সারা শরীর নীল হয়ে আছে। এটাকে মার বলে না, এটাকে বলে পেটানো। এলো পাথারে পিটিয়েছে ওকে। এই দৃশ্য দেখা মাত্রই রাগে মুগ্ধর কপালের দুই পাশের রগ দুটো ফুলে উঠল। দাঁতে দাঁত কাটল, অতঃপর চোখ ভরে গেল জলে। চেনটা লাগিয়ে দিয়ে সোজা হয়ে বসে বাইরে তাকিয়ে রইল। তিতির ওকে স্বাভাবিক করার জন্য জড়িয়ে ধরল। সেই ফাঁকে মুগ্ধর চোখ দিয়ে এক ফোঁটা জল গড়িয়ে পড়তেই তিতির দেখার আগেই তার নিজের হাতে মুছেও ফেলল। তিতির বলল, এই এত কিপটামি করছো কেন? হোল্ড মিনা।
ধরার জন্য জায়গা থাকা লাগবে তো, কোথাও তার বাদ রাখেনি। মুগ্ধর গলা কাঁপছিল। তিতির ওকে আরো ভালো করে জড়িয়ে ধরল। তারপর মুগ্ধ তিতিরকে খুব সাবধানী হাতে আলতো করে জড়িয়ে ধরল। মুগ্ধ ধরতেই তিতিরের পিঠে ব্যথা লাগলো, কিন্তু অন্তরে লাগলো হাজারো ফুলের ছোঁয়া। তিতির বলল, এরকম হাজার বার মার খেয়েও যদি তোমাকে পাওয়া যায় তাহলে আমি তাও খুশি মনে মেনে নেব। মুগ্ধ বলল, এইটুকুন একটা মেয়ে, তোমার কত ধৈর্য, আল্লাহ তোমাকে অনেক সুখী করবে দেখো। সেই সুখটা তুমি ছাড়া যেন অন্য কেউ না হয়, এই দোয়াটাই করো। মুগ্ধ হাসল। তিতির জিজ্ঞাসা করলো, হাসছো যে? এমনি। সেদিন বাসায় এসে রাতের বেলা লুকিয়ে চোখের জল ফেলল মুগ্ধ। ওর অসহায়ত্ব, অপারগতা আর মাথা গরম করে করা ভুলের কারণে আজ তিতির এতটা শাস্তি পাচ্ছে। নিজেকে মনে হলো নর্দমার কীট। তারপর কয়েকদিন ধরে মুগ্ধ অনেক চিন্তা ভাবনা করলো। তিতিরের সাথে ঠিকমতো কথা বলল না, দেখা করলো না। তাই সপ্তাহখানেক পর এক ছুটির দিন সকালে তিতির হুট করেই গিয়ে উপস্থিত হলো মুগ্ধর বাসায়। পিউ দরজা খুলে ওকে দেখেই জড়িয়ে ধরল। ভাবি, what a pleasant surprise, কতদিন পর তোমাকে দেখলাম, ভেতরে এসো। কেমন আছো পিউ? ভালো, কিন্তু তুমি কেমন আছো ভাবি? আমিও ভালো। আন্টি কোথায়? মা রান্নাঘরে, দাঁড়াও ডেকে আনছি। ততক্ষণে মা নিজেই চলে এলো, কে এসেছে সেই জন্য। তিতিরকে দেখেই বলল, ওমা, এই আমি কাকে দেখছি? আমার মা যে। তিতির সালাম দিয়ে বলল, কেমন আছেন আন্টি? ভালো মা। তোমার চেহারাটা দিন দিন এমন হয়ে যাচ্ছে কেন? জীবনে যাই হয়ে যাক, সেটা তোমাকে দেখলে যেন কিছুতেই বোঝা যায় না মা। একটু নিজের যত্ন নিতে হবে। চেষ্টা করি তো আন্টি। অলওয়েজ স্ট্রং থাকবে, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। তিতির চুপ করে রইল। মা আবারও বলল, চলো নাস্তা করবে। আন্টি, আমি নাস্তা করে এসেছি, আমি এখন কিচ্ছু খাবো না, দুপুরের ভাত খাবো একসাথে। আচ্ছা ঠিক আছে, মুগ্ধর কাছে যাও, ঘরেই আছে, ওঠেনি এখনো। এই কথা বলে আন্টি রান্নাঘরে চলে গেল। পিউ তিতিরকে টেনে নিয়ে গেল ভাইয়ের ঘরের সামনে। তারপর বলল, যাও যাও, কেউ তোমাদের ডিস্টার্ব করবে না। তিতির লজ্জা পেল। পিউ আবারও বলল, আরে তোর লজ্জা পেতে হবে না গো ভাবি, তুমি যাও। পিউ চলে যেতেই তিতির দরজা ঠেলে ভিতরে ঢুকলো। মুগ্ধ নেই ঘরে, ওয়াশরুমের দরজা বন্ধ। ও ওয়াশরুমেই গেছে বোধ হয়।
তিতির ব্যাগটা সোফার উপর রেখে আয়নার সামনে গিয়ে দাঁড়ালো। আন্টি এইভাবে বলল কেন? খুবই কি চেঞ্জ এসেছে ওর মধ্যে? মুগ্ধ টাওয়ালটা দিয়ে মুখ মুছতে মুছতে ওয়াশরুম থেকে বেরিয়ে এলো। বেরিয়ে তিতিরকে দেখেই অবাক হয়ে গেল। তিতির ওর দিকে তাকাতেই একটা অপ্রস্তুত বোধ করল। বলল, তুমি কখন এলে? এই তো কিছুক্ষণ আগে। হঠাৎ ফোন ধরছিলে না তো কি করব? আমি থাকতে পারছিলাম না। মুগ্ধ টাওয়ালটা বারান্দায় মেলে দিতে দিতে বলল, আমাকে ছাড়াই তো থাকতে হবে সুন্দরী, থাকতে পারছো না বললে তো আর হবে না। এইভাবে বলছো কেন? তিতির দাঁড়িয়েছিল। মুগ্ধ তিতিরের উল্টো পাশের দেওয়ালে হেলান দিয়ে দাঁড়িয়ে বলল, আমি এতদিন খুব সিরিয়াসলি চিন্তা করলাম সবটা নিয়ে। আমি আগেই জানতাম তান্না কখনোই আমাদের সম্পর্কটা মেনে নেবে না, কিন্তু তোমার বাবা মায়ের আশায় ছিলাম যদি কখনো তাদের মন গলে। কিন্তু তোমাকে যেদিন মানলো সেই দিন থেকে আমি বুঝে গিয়েছি তাদের মন কখনোই গলবে না। তাই যদি হয় তাহলে আমাদের আর যোগাযোগ না রাখাই উচিত, সেটা আমাদের দুজনের জন্যই ভালো হবে। তিতির মুগ্ধর কাছে গিয়ে ওর বুকে হাত রেখে বলল, এমন কথা বললো না প্লিজ। আমি না ভেবে বলছি না, গত এক সপ্তাহ ধরে দিন রাত আমি এইসব নিয়েই ভেবেছি তিতির। বাবা মা না মানলে কি আমরা আমাদের মতো সম্পর্ক রাখবো? সেটা তো আর তারা আটকাতে পারবে না। না দিদি, এইভাবে তো সম্পর্ক রাখা যায় না। তিতিরের কান্না পেয়ে গেল। বলল, তুমি এরকম বলছো, আমার বিশ্বাসই হচ্ছে না। আমি রিয়েলিটি যা তাই বলছি তিতির। তুমি যখন কাউকে বিয়ে করবে তখন আমি নিজেই সরে যাব, কিন্তু তার আগ পর্যন্ত তো সম্পর্ক রাখাই যায়। আমি কখনোই বিয়ে করব না। তো আমিও তো করব না, তাহলে সম্পর্কটা রাখতে দোষ কি? দোষ আছে। তোমার সাথে কথা বললে আমি কন্টিনিউয়াসলি কথা না বলে থাকতে পারি না। তোমার সাথে দেখা করলে ডেইলি দেখা করতে ইচ্ছা করে। তোমার একটু কাছে গেলে আরো কাছে যেতে ইচ্ছে করে। তাতে সমস্যাটা কি? আমি কি তোমাকে কিছুতে নিষেধ করেছি? না, সমস্যাটা হচ্ছে স্মৃতির পাল্লা ভারী হচ্ছে। তিতির এবার কেঁদেই ফেলল। মুগ্ধ বলল, কাঁদছো কেন? কেঁদে কি হবে বলো? কাঁদলে যদি সমস্যা মিটে যেত তাহলে তো দুজনে মিলেই কাঁদতাম, কিন্তু মিটবে না। কান্না থামাও, না হলে আমি কথা বলতে পারবো না। আমি এই কথাগুলো তোমাকে 2-3 দিন ধরে বলবো বলেই ভাবছিলাম, তুমি আজ আসায় তাই বলছি।
সবসময় তিতির কাঁদলে মুগ্ধ পাগল হয়ে যায়, চোখ মুছিয়ে দেয়, বুকে নিয়ে আদর করে কান্না থামায়। আর আজ ও কত স্বাভাবিক, বন্ধ ঘরের মাঝেও দূর থেকে এসব বলছে, একবার চোখটাও মুছিয়ে দিচ্ছে না। এই কি তিতিরের চেনা মুগ্ধ? পুরো পৃথিবীটা ভেঙে পড়ল তিতিরের মাথার উপর। তিতির মুগ্ধকে নিচের দিকে ফিরিয়ে বলল, তুমি এইভাবে বলো না, আমার তোমাকে অচেনা লাগছে। না, আমি বলবো, সে তোমার যতই কষ্ট হোক তিতির, বাস্তবতাটা শেষ করতেই হবে আমাদেরকে। তিতির কিছুতেই কান্না থামাতে পারছে না। মুগ্ধ একটু থেমে আবারও বলল, ধরো সিলেটে আমরা যেভাবে ছিলাম, আমি যা পেয়েছি আসার পর থেকে তা আমার প্রতিদিন পেতে ইচ্ছা করে। একটা রাত আমি ঠিক করে ঘুমাতে পারিনি। সম্পর্ক থাকলে আমাদের মধ্যে আরো অনেক কিছুই হবে, কারণ এখন আমাদের মধ্যে কন্ট্রোলটা নেই বললেই চলে। আগে আমরা জানতাম একদিন না একদিন আমরা দুজন দুজনেরই হব, তাই তুমিও আগে সব কিছুতেই বাধা দিতে, আমিও তোমার বাধা শুনতাম। শত ফাজলামো করলেও কখনোই সেভাবে আগায়নি। আর এখন যখন দুজনেই জানি আমাদের এক হওয়াটার কখনোই সম্ভব না, পাগল হয়ে গেছি দুইজন দুজনের জন্য, কন্ট্রোললেস হয়ে গিয়েছি দুইজনে। শুধু মনে হয় আর তো পাবো না, এই শেষ। অসম্পূর্ণ অনিশ্চিত সম্পর্কগুলো এমনই হয়। তিতির চুপচাপ সবটা শুনছে আর কাঁদছে। মুগ্ধ আবারও বলল, তিতির, যতই বলি বিয়ে করব না বিয়ে করব না, বিয়ে আমাদের করতেই হবে, কারণ আমাদের ফ্যামিলি, তোমার যে ফ্যামিলি এমন কিছু করবে যে তুমি বাধ্য হয়েই বিয়েটা করবে। আর আমার মা, সে তো প্রতিনিয়ত আমাকে বিভিন্নভাবে ব্ল্যাকমেল করতেই থাকে। এখনো সাকসেসফুল হয়নি, কিন্তু কবে যে হয়ে যাবে জানি না। বিয়ে আমাদের দুজনেরই করতে হবে তিতির, কিন্তু যে কোনো একজনের আগে হবে। সেই দিনটি হবে আমাদের দুজনের জীবনের সবচেয়ে অসহ্যকর দিন। সেদিন আমরা দুজনেই থাকবো অসহায়। অসহায়ত্বের মধ্যে কষ্টের কিচ্ছু নেই এই পৃথিবীতে। আমরা যদি এর পরেও সম্পর্ক রাখি তাহলে আরো ক্লোজ হতে থাকবো, তখন ওই দিনটি ফেস করতেই পারবো না তিতির। তিতির ঝাঁপিয়ে পড়ল মুগ্ধর বুকে, জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বলল, তুমি এমন করো না প্লিজ, যতদিন একসাথে থাকা যায় আমরা থাকি না প্লিজ, যতটুকু পাবো ততটুকুতেই তো শান্তি। মুগ্ধ তিতিরকে জড়িয়ে ধরল না, বলল, না তিতির, শান্তি নেই। আমি নিশ্চিন্তে তোমাকে আদর করতে পারি না, মন খুলে কথা বলতে পারি না, সব সময় হারানোর ভয়, আতঙ্ক। এভাবে আর পারছি না। এই ঝুলন্ত অবস্থার একটা শেষ হওয়া চাই। তিতির কাঁদতে কাঁদতে মুগ্ধকে জড়িয়ে ধরা অবস্থাতেই হাঁটু গেড়ে বসে পড়ল।
মুগ্ধর হাঁটু জড়িয়ে ধরে বলল, আমাকে দূরে সরিয়ে দিও না প্লিজ, আমি তো মরেই যাব। মুগ্ধ তিতিরকে ওঠালো না, চুপ করে দাঁড়িয়ে রইল। তিতিরকে এইভাবে কষ্ট দিতে ওরও বুকটা ছিঁড়ে যাচ্ছিল, কিন্তু মুগ্ধ শক্ত করল নিজেকে। অনেকক্ষণ পর তিতির নিজেই উঠে দাঁড়ালো। কান্না আরো বাড়ল। কাঁদতে কাঁদতে মুগ্ধর বুকে হাত রেখে ধাক্কা দিয়ে বলল, এই তুমি দেখছো না আমি কাঁদছি? মুগ্ধ চুপ করে অন্যদিকে তাকিয়ে রইল। তিতির উন্মাদের মতো মুগ্ধর হাত দুটো দিয়ে নিজের চোখের জল মুছিয়ে বলল, আমার চোখের পানি মুছিয়ে দাও না, দাও না মুছে। মুগ্ধ ওর চোখের পানি মুছে দিল না, চুপচাপ দাঁড়িয়ে রইল। তিতির এবার মুগ্ধর বুকে মাথা রেখে ওকে জড়িয়ে ধরল। একটু পর মুগ্ধর হাত দুটো নিজের কোমরে রেখে কাঁদতে কাঁদতে বলল, ধরো না আমাকে। মুগ্ধ তাও ধরল না। তিতিরের কান্না থামলই না। আবারও বলল, এমন করো না, আমি মরেই যাব, প্লিজ এমন করো না, আমাকে দূরে সরিয়ে দিও না, আমাকে ছেড়ো না। মুগ্ধ এতক্ষণে বলল, তাহলে তুমি ছাড়ো তোমার ফ্যামিলিকে। তিতির অবাক হয়ে তাকালো মুগ্ধর দিকে। মুগ্ধ আরো বলল, হ্যাঁ, যেহেতু তারা অপশন দিয়েই দিয়েছে, হয় ফ্যামিলি না হয় আমি, then you have to pick only one. Titir মুগ্ধকে ছেড়ে সোজা হয়ে দাঁড়ালো, কিচ্ছু বলল না, শুধু অবাক দৃষ্টিতে তাকিয়ে রইল। মুগ্ধ বলল, তুমি আজ আর যেও না, আজই বিয়ে করব, তাহলেই তো আমাদের আর দুজন দুজনকে ছাড়া থাকতে হবে না। তুমি আমাকে ব্ল্যাকমেইল করছো, যদি তাই ভাবো তবে তাই। তিতির চোখ মুছল, বিশেষ লাভ হলো না। সঙ্গে সঙ্গে আবার গাল ভিজে গেল নতুন জল। বলল, আমি জানি আমার ফ্যামিলির কাছে তুমি অনেক অপমানিত হয়েছ, তোমার তাদের উপর রাগ থাকাটাই স্বাভাবিক, কিন্তু তবু তো আমার ফ্যামিলি, আমি রাগ করতে পারি না। উল্টো আমার ফ্যামিলি নিয়ে তুমি কিছু বললে আমার গায়ে লাগে। এখন যাই ব্যবহার করো, ছোটবেলা থেকে যে ভালোবাসার সাপোর্ট দিয়েছে তা আমি ভুলতে পারি না। আর সবাই যেমন তেমন, বাবার জন্যই আমি পারি না। আর তুমি যে ভালোবাসাটা আমাকে দিয়েছো তা সব মেয়েদের স্বপ্ন থাকে। তুমি আমার রক্তে মিশে গিয়েছো, তা থেকে আলাদা করতে পারবো না কিছুতেই। তাই বাবা আর তুমি দুজনকেই আগলে থাকতে চেয়েছিলাম। যাই হোক, আমার জন্য অনেক কষ্ট করেছো তুমি, আর করতে হবে না, আজ থেকে তুমি ফ্রি। এই কথা বলেই তিতির ব্যাগটা সোফার উপর থেকে তুলে বেরিয়েই যাচ্ছিল ঘর থেকে। মুগ্ধ বলল, কোথায় যাচ্ছ? বাসায়।
দাঁড়াও, আমি তোমাকে পৌঁছে দিচ্ছি। তিতির পিছন ফিরে তাকিয়ে হেসে বলল, লাগবে না, আমি চলে যেতে পারবো। তিতিরের চোখ উপচে এক ফোঁটা জল গড়িয়ে পড়ল। মুগ্ধ বলল, হ্যাঁ আমি জানি তুমি একা যেতে পারবে, কিন্তু যেহেতু তুমি আমার বাসায় এসেছো, আমার একটা দায়িত্ব আছে। না, আমার প্রতি আজ থেকে তোমার আর কোনো দায়িত্ব পালন করতে হবে না। অনেক দিয়েছো তুমি আমাকে, কোনোদিনও ভুলবো না। কথা শেষ করেই তিতির বেরিয়ে গেল ঘর থেকে। ঘর থেকে বের হতেই মুগ্ধর মা বলল, তিতির তুমি কাঁদছো কেন মা? আন্টি আমি চলে যাচ্ছি, মাফ করবেন, বলেছিলাম দুপুরে একসাথে খাবো, সেটা এখন আর সম্ভব না। ততক্ষণে মুগ্ধ বেরিয়ে এসেছে ঘর থেকে। তিতির বেরিয়ে যেতেই মা পেছন পেছন যাচ্ছিল। মুগ্ধ বলল, ওকে যেতে দাও মা।